আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের কাছে সমাস কঠিন লাগে, সো আজকে হচ্ছে উনিশ সালের যত বোর্ড আছে আমি প্র্যাকটিস করে দেবো, সাথে সাথে কিছু এমন টেকনিক দেবো যে টেকনিকে সরাসরি কমন পড়বে এবং কমন না পড়লেও তুমি লিখতে পারবা সমাস। বিশেষ করে সমাস যাদের কঠিন লাগে, আজকের লেকচারটা জাস্ট তুমি ধৈর্য সহকারে দেখো, ঠিক আছে? মাত্র আমি তোমাকে দশ মিনিটে পাঁচে পাঁচ পাওয়াবো, বিশ্বাস না হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশে যে আসছি, এখানে এগুলো আসছে, এগুলো ব্যাসবাক্য আর সমাসের নাম লিখতে হয় তোমাকে। চিরসুখী, পলান্ন, বিশালক্ষী, দেশান্তর, সাত সতেরো, যথাবিধি, সপ্তর্ষি আর হচ্ছে চন্দ্রমুখ। হ্যাঁ, আচ্ছা এই আটটা আসছে, আটটা থেকে আমার টেকনিকে কমন পড়ছে কয়টা তোমরা আগে এটা দেখো। বিশেষ করে যারা আমার পেইড কোর্সে ছিলা তোমরা দেখো তো, আমি বারবার যেটা বলছি, দেশান্তর অন্য দেশ, দেশান্তর কি অন্য দেশ। এই যে এরকম কিছু থাকলে দন্ত নয় তোর থাকলে অন্য লিখবা, যেমন দেশান্তর, গ্রামান্তর, ভাবান্তর, গৃহান্তর, যুগান্তর, কালান্তর, বাক্যান্তর, এগুলো থাকলে জাস্ট অন্য লাগিয়ে দিবা সামনে, ঠিক না? তার মানে কি হয়েছে, এটা দেশান্তর আছে অন্য দেশ, নিত্য সমাস, একটা শেষ আমাদের। তারপর সপ্তর্ষি, এই যে এটা দেখো আগে, সপ্তর্ষি, সপ্তঋষি সমাহার, মানে সপ্ত মানে সাত, সাত ঋষি সমাহার দ্বিগু সমাস, দুইটা কিন্তু আমাদের শেষ, ঠিক আছে? তারপর বলছিলাম সাত ও সতেরো, মানে সাত একটা আর একটা হচ্ছে সতেরো, সাত ও সতেরো মানে সাত সতেরো, এটাকে বলা হয় দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? এখন আমরা প্রথম থেকে আসি, দেখো তিনটা কিন্তু হুবহু কমন, আমি যেগুলো বলছিলাম। চিরসুখী, চিরকাল বেপিয়া সুখী, এটা হচ্ছে বেপিয়া থাকলে দ্বিতীয় তৎপুরুষ সমাস, চিরকাল বেপিয়া সুখী। পলান্ন, পল মিশ্রিত অন্ন, মিশ্রিত কথা থাকলেই মধ্যপদলোপী। পল মানে মাংস আর অন্ন মানে ভাত, মানে মাংস মিশানো ভাতকে বলা হয় পলান্ন, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? বিশালক্ষী, অক্ষি মানে চোখ, বিশাল মানে বড়, তাহলে দেখো বিশাল অক্ষি যার, মানে বিশাল বড় চোখ যার, এটাকে বলা হয়, যার কথা থাকলে বহুব্রীহি সমাস আমাদের শেষ কাজ, দেখছো? আর দেশান্তর অন্য দেশ, সাত সতেরো, সাত ও সতেরো দ্বন্দ্ব সমাস। যথাবিধি, যথারীতি, যথাসাধ্য, এগুলা কথা থাকলেই, যথা কথা থাকলেই বিধিকে অতিক্রম না করে, বিধিকে অতিক্রম না করে আর অতিক্রম কথা থাকলে অব্যয়ীভাব সমাস। দেখছো টেকনিক? সপ্তর্ষি, সপ্তঋষি সমাহার দ্বিগু সমাস। চন্দ্রমুখ, এটা বুঝো, মুখ চন্দ্রের ন্যায়, ন্যায় কথাটা থাকলেই উপমিত, এই যে উপমিত কর্মধারয় সমাস, আশা করি শেষ। দেখছো কত সহজ, এই আটটা থেকে পাঁচটা পারলেই তো পাঁচ। আরো দেখো এখন যেগুলো পড়াইছি হুবহু কমন পড়বে। রাজশাহী বোর্ড উনিশে কি কি আসছে দেখো, এই যে আরক্তিম, ইৎসৎ রক্তিম, আরক্তিম কথাটা থাকলে ইৎসৎ রক্তিম, এটাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। আয়কর, আয়ের উপর ধার্য কর, আয়ের উপর ধার্য কর অথবা আয়ের উপর যে কর, এটাকে বলা হয় মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আয়কর দিই না আমরা, আয়ের উপর যে কর দেয় সরকারকে, এটাকে বলা হয় আয়কর, একদম সহজ, এটা কি মধ্যপদলোপী। কুশীলব, কুশ ও লব দ্বন্দ্ব সমাস, মুখস্থ করে ফেলবো এটা। আচ্ছা তারপর দেখো, এই যে আমরা বলি না সশস্ত্র, সশস্ত্র মানে কি জানো? অস্ত্র সহ বর্তমান, মানে স যদি শুরুতেই থাকে শেষে বর্তমান হবে, ঠিক আছে? অস্ত্র সহ বর্তমান বহুব্রীহি আবার। আচ্ছা, তারপর দেখো চতুর্দশ পদী, চতুর্দশ পদী মানে কি জানো? চতুর্দশ পদ যার, মানে চার, চোদ্দটা পদ যার, আর যার কথা থাকলে হচ্ছে বহুব্রীহি, ঠিক আছে? নীলাম্বর, নীল অম্বর যার, যার কথা থাকলে বহুব্রীহি, দেখছো? পঙ্কজ, পঙ্খে জন্মে যা, যা কথা, শুধু যা থাকলে উপপদ তৎপুরুষ সমাস। প্রবচন একদম সহজ, প্র যে বচন, এখানে জাস্ট প্রকৃষ্ট দিলে হবে, যে দিলে হবে, এটা হচ্ছে পাদি সমাস, ঠিক আছে? তারপর দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে দেখো কি কি আসছে। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে কি কমন পড়ছে কিনা আমাকে এটা বলো আগে তোমরা। এই যে বলছিলাম স থাকলেই বর্তমান হবে, তার মানে এটা কমন। সবান্ধব মানে কি বন বান্ধব সহ বর্তমান, বহুব্রীহি সমাস, দেখছো কমন যে পড়ছে। তারপর দেখো এই যে অনাচার, অনাচার, অ অনাচার মানে কি জানো? ন আচার, নয়ে তৎপুরুষ সমাস। মহাকবি, মহান যে কবি, মহাকবি, আর যে কথাটা থাকলেই কর্মধারয় সমাস। আচ্ছা, আমরা এখন প্রথম থেকে আই। পুষ্প সৌরভ কি জানো? পুষ্পের সৌরভ, অন্তস্থ র থাকলে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তিনটা মানে নদীর নাম যদি তিনটা বা দুইটা পাও তখন হচ্ছে এটা দ্বন্দ্ব সমাস, শুধু দ্বন্দ্ব দিলেও হবে, বহুপদী না লিখলেও চলবে, ঠিক আছে? গঙ্গা যমুনা ও লাগাইবা শেষেরটা মেঘনা, ঠিক আছে? তারপর দেখো চন্দ্রচূড়া কি? চন্দ্রচূড়ায় যার, যার কথা থাকলে বহুব্রীহি সমাস। আর অনাচার তো বললাম, মহাকবি বললাম। তারপর দেখো গুণমুগ্ধ কি? গুণে মুগ্ধ, গুণে এ থাকলে হচ্ছে সপ্তমী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস। আর হচ্ছে উপকণ্ঠ কণ্ঠের সমীপে, উপকণ্ঠ কথা থাকলে সমীপে, আর সমীপে কথা থাকলে বহুব্রীহি সমাস। এখন আমরা কুমিল্লা বোর্ড উনিশে দেখো আটো ষাটো বা আট ষাট, আটো ষাটো এটাকে বলা হয়, আটো ও ষাটো এটাকে দ্বন্দ্ব সমাস বলে। গৃহস্থ কি? যে ব্যক্তি গৃহে মানে ঘরে থাকে, মানে গৃহে তাকে যে উপপদ তৎপুরুষ সমাস। যেমন বলছিলাম উপপদ তৎপুরুষ সমাসের মধ্যে কিছু প্রকার আছে, পকেট মারে যে পকেট মার, বাজি করে যে বাজি কর, ঠিক আছে? তো কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে দুইটা, অপর পৃষ্ঠে আমরা বাকি দিয়ে দিচ্ছি ছয়টা। আচ্ছা দেখো এখন তপবন, তপের নিমিত্ত বন, নিমিত্ত কথা থাকলে চতুর্থী তৎপুরুষ সমাস। গণতন্ত্র গণের তন্ত্র ষষ্ঠী তৎপুরুষ সমাস, অন্তস্থ র আছে দেখছো। আর অনাহত নয় আহত, এটা কি নয় থাকলে হচ্ছে নঞ্চ। বিমনা মানে কি যেন আহ অন্যদিকে মন যার, এটাকে বলা হয় বিমনা, অন্যদিকে মন যার, অন্যদিকে লাগাই দিলে চলবে, বহুব্রীহি সমাস। নবরত্ন, নব, নব মানে নয়, নয় রত্নের সমাহার, সমাহার কথা থাকলে দ্বিগু সমাস। তারপর দেখো অনুকরণ, এটা হয়তো অনুকরণ বাট এটা হয়তো অন্যটা দিচ্ছে আর কি। অনুকরণ যে কথা, অনুনরণ একই মানে নিয়মে পড়ে, ঠিক আছে? তার মানে কি জানো, রণনের পশ্চাৎ মানে পিছনে, অব্যয়ীভাব সমাস, ঠিক আছে? তারপর দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে কত সহজ আসছে দেখি তো আমরা। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে দেখো পারো কিনা, এটা একটু বুঝো তোমরা।
এই যে মরণ, আমরণ মানে কি? মরণ পর্যন্ত, মনে আছে কি তোমাদের? আমরণ মানে কি মরণ পর্যন্ত, এটা কি হবে? অব্যয়ীভাব। আর নদীমাতৃক নদীমাতা যার বহুব্রীহি, সাত সতেরো, দেখছো সাত ও সতেরো দ্বন্দ্ব সমাস। ভবনদী, এই ভবনদী হচ্ছে এই রূপক কর্মধারয় সমাস, ভব রূপ নদী। রাজ, আমরা বলি না রাজ হাঁস, হ্যাঁ রাজহংস মানে হাঁস, ঠিক আছে, হংসের রাজা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো, উপ, এটা কি উপমান হবে? ন্যায় কথা যদি মাঝে থাকে তাহলে উপমান, আর শেষে থাকলে উপমিত। পকেট মারে, পকেট, পকেট মার, পকেট মারে, যে আমি কিছুক্ষণ আগে বলছি। সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, সপ্তর্ষি মানে কি? সপ্তঋষির সমাহার, দ্বিগু সমাস, ঠিক আছে। তারপর যশোর বোর্ড দুই হাজার উনিশ দেখো, যুগান্তর অন্য যুগ, কমন পড়ছে নিত্য সমাস। নদীমাতৃক নদীমাতা যার মাত্র পরে আসছি, বহুব্রীহি সমাস। সৈন্য সামন্ত, সৈন্য ও সামন্ত, ঠিক আছে, সৈন্য সামন্ত মানে কি? সৈন্য ও সামন্ত। আচ্ছা, তারপর দেখো আমরা, তুমি আমি ও সে, ঠিক আছে, একসাথে দ্বন্দ্ব সমাস, শুধু দ্বন্দ্ব দিলেও চলবে। তারপর দেখো সপ্তর্ষি, সপ্তঋষি সমাহার, দ্বিগু সমাস, সহোদয় মানে বাই, ঠিক আছে, সমন, এখানে সমান দিলেও হবে, সমান উদর যার, ঠিক আছে, সমান উদর যার, এটি কি বহুব্রীহি সমাস। অনাশ্রিত নয় আশ্রিত নঞ্চ তৎপুরুষ সমাস, ঠিক আছে। চরণ কমল, এটা কি চরণের, চরণ কমলের নেই, উপমিত তৎপুরুষ সমাস। আর এই যে উপমিত কেন, শেষে দেখো কি আছে, ন্যায় আছে, এই জন্য উপমিত। তারপর আমরা শেষ করবো এখন বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। সলিল সমাধি, সলিল মানে পানি, পানি সমাধি মানে মাটি দেওয়া আর কি, তার মানে দেখো সলিলে সমাধি মানে পানিতে সমাধি যারা আর কি, সপ্তমী তৎপুরুষ সমাস, একার আছে, ঠিক আছে। তারপর দেখো গ্রন্থকার, এটা হচ্ছে গ্রন্থ লেখেন যিনি, বহুব্রীহি সমাস, যিনি কথা থাকলে শেষে বহুব্রীহি সমাস। আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। প্রবাদ, প্র যে বাদ বা প্রকৃষ্ট, প্রকৃষ্ট বা প্র বা প্রকৃষ্টবাদ, যে কোনো একটা লিখলে হবে, প্র যে বাদ এটা লিখলে চলবে, বাদ পাদি সমাস। উত্তর উত্তর, উত্তর ও উত্তর দ্বন্দ্ব সমাস। নবরত্ন কিছুক্ষণ আগে পড়ে আসছি, নবরত্নের সমাহার দ্বিগু সমাস, সমাহার কথা থাকলে দ্বিগু সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, শত অব্দের সমাহার দ্বিগু সমাস। বিষাদ সিন্ধু, দেখছো বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। যেমন কিছুক্ষণ আগে পড়ছি বব নদী, ববরূপ নদী, আশা করি বুঝতে পারছো। এই যে উনিশ সালের যত বোর্ড, আমি বলছিলাম দশ মিনিট আমাকে সময় দাও তোমরা, উনিশ সালের যত বোর্ড দেখো তো একটা কতবার আসছে, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট আমি যেটা বলি তোমাদেরকে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আকণ্ঠ উনিশ সালের মধ্যে, কণ্ঠ পর্যন্ত, আকণ্ঠ থাকলে কি হবে, কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস, পর্যন্ত কথা থাকলে অব্যয়ীভাব সমাস। আমার এখন কয়েকটা শর্টকাট বলবো, এক মিনিটে অনেকগুলো শর্টকাট বলবো।
এই যে পয়র ফলা কথা থাকলে পাদি সমাস, ঠিক আছে? পয়র ফলা, যেমন পাদি সমাস কি কি হতে পারে? প্রবাদ, প্রবচন, প্রগতি, প্রশান্তি, এগুলা থাকলেই। হুম, আচ্ছা, তারপর দেখো সবান্ধব, বান্ধব সহ বর্তমান, বর্তমান কথা থাকলে বহুব্রীহি সমাস, বর্তমান কথা থাকলে কি বহুব্রীহি সমাস। আচ্ছা, যেমন এই যে গৃহস্থ, এটার অর্থ কি জানো? গৃহে তাকে যে, উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ সমাস কোনগুলো হবে জানো? যেমন পকেট মারে যে, বাজি করে যে, বাজিকর, পকেট মারে যে, পকেট মার, এরকম কিছু থাকলে এগুলাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। এই যে দেখো, এটা দেখো, যেমন দেশান্তর অন্য দেশ, গ্রামান্তর অন্য গ্রাম, তখন নয়তো থাকলে অন্য লিখবা, অন্য দেশ লাগিয়ে দিবা জাস্ট। যেমন গ্রামান্তর থাকলে অন্য গ্রাম লাগাইবা, যুগান্তর থাকলে অন্য যুগ লাগাইবা, এগুলোর নাম কি? নিত্য সমাস, ঠিক আছে? এই টেকনিকগুলো পড়লে। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ক্লাস ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর আমার ভিডিওর ডিসক্রিপশনে দেখবা পরবর্তী ক্লাসগুলোর লিঙ্ক সুন্দর করে দেওয়া আছে, সবগুলো দেখলে পাঁচে পাঁচ হান্ড্রেড পার্সেন্ট পাবা তুমি। আর যারা চাচ্ছ যে আমার কোর্সে ভর্তি হতা, আমার কোর্সের নিয়মটা হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা মাত্র ছয়শো দশ টাকা দিয়ে ঘরে বসে করতে পারবে, একদম বেসিক থেকে ক্লাস, সরাসরি কি ক্লাসগুলো রেকর্ডেড আছে, ভর্তি হওয়ার সাথে সাথে তুমি পেয়ে যাবা।